একাদশী তো নয় যেন ফুড ফেস্টিভ্যাল, তিন বেলা এত রকমের আইটেম।
তো একাদশী সারাদিনে ভোগের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এটা আমাদের কাছে একটা উৎসবের মতো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল যাবে, এদিকে বাল্যভোগে একটুখানি আলুর পকোড়া করে নিয়েছি। তো তো এত সকালবেলা কিছু করার মতো থাকে না, তো এই একটু ভগবানকে সেবা দিয়েছিলাম, জয়িতাকে এটা দিয়ে দেবো। জয়িতা চলে গেছে, তারপর আমিও একটু ভগবানের কে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। তো প্রভুজি বাজারে গেছিলো, একটু ফল নিয়েছিল। তো বাজারে তেমন কিছু ছিল না, বৃষ্টি হয়েছে বলেও মানে বাজার হাট তেমন বসেনি, আর ফলমূল তেমন পাইও নি, শুধু শসা আর পেয়ারা ছিল, সেই দিয়ে ভগবানকে একটু সেবা দিয়েছিলাম। তো এখন একটুখানি সাবু গরম করে নিচ্ছি, একটু শুকনো কড়াতে নেড়ে নিচ্ছি, এটাকে একটু ঠান্ডা করছি। আর সাবুর আজকে রুটি করব, ওটা ঠান্ডা হোক, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেবো। কড়াতে একটুখানি ঘি দিয়ে একটু গাজর গ্রেট করে দিয়েছি, সেটাকে ভেজে এখন দুধ দিয়ে দিচ্ছি। দুধও পাইনি, একটা দুধ ফ্রিজে ছিল, সেই দিয়েই এখন একটু গাজরের পায়েস করে নিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে দেবো আর একটু মিছরি দিয়ে দেবো, হয়ে যাবে। অল্প দুধের মধ্যেই অল্প একটুখানি গাজরের পায়েস হচ্ছে, একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো, হয়ে যাবে। তো আজকে সারাদিনে কী কী রান্নাবান্না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু পানি ফলে আটা গুলের মধ্যে দিয়ে দিলাম,
খুব পাতলা পাতলা লাগে, সেই জন্য একটুখানি পানি ফলে আটা গুলে দিলে একটু গাঢ় এসে যাবে। আর এদিকে সাবুটাও গরম মানে ঠান্ডা হয়ে গেছে, ওটাকে মিক্সারে দিয়ে গুঁড়ো করবো বলে ঢেলে নিলাম। কড়াতে আর একটুখানি ঘি দিয়ে পানি ফলে আটা দিয়ে দিলাম। এটা সিঙ্গারা আটা বলতে পারো, আর মায়াপুর থেকেও কিনতে পাওয়া যায়। তাছাড়া আমি এটা বৃন্দাবনে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। যখনই কোনো ধামে যায় সেখানে এই একাদশী জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসতে পারা যায়, তো আমরা কিনে নিয়ে এসে ঘরে রেখে দিই। তো ভাজা হয়ে যাওয়ার পর এতে জল দিলাম। জল দিতে পারো বা দুধ দিতে পারো, আমি জল দিয়েই করছি, দুধ যেহেতু নেই বলে। তো জল দিলে একটুখানি অল্প অল্প করে দিচ্ছি, নইলে সঙ্গে সঙ্গে ডেলা হয়ে যায় আর ভালো লাগে না, সেই জন্য অল্প অল্প করে জল দেবো আর একটু করে নেড়ে নিচ্ছি। একটু এক চিমটে সন্দক লবণ দিলাম, কাজু কিশমিশ দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। না আবার সময় একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিলে হয়ে যাবে। তো যাই হোক, এই পানি ফলে আটা দিয়ে হালুয়াটা খুব সুন্দর হয়, তো এইটাই মাঝে সাঝে করি। আর একটু এলাচ দিয়ে দিলাম। আগেই প্রেশার কুকারের মধ্যে একটা আলু সেদ্ধ করে নিয়েছি বড় মাপের, সেটা দিয়ে আজকে রুটি করব সাবু দানার। তো এই রেসিপিটা আমি আগেই শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা যদি কেউ না দেখে থাকো তো সেটা দেখে নিও। সাবুদানার রুটি তো খুব সুন্দর হয়। আর এত কিছু রান্না করেছিলাম কালকে, অনেকেই অনেক রকম কমেন্ট করেছিল আমি ভিডিওটা দেওয়ার পরই, এটা একাদশী তো নয় যেন ফুড ফেস্টিভ্যাল। আবার অনেকে বলেছে এত কিছু খাওয়ার চেয়ে না করাই ভালো। দেখো, একাদশী হচ্ছে আমাদের কাছে একটা উৎসবের মতো, এটা কোনো শোক সভা বা শোকের জায়গা নয়। আমরা ভক্তরা আনন্দের সাথে অনেক রকম প্রসাদ রান্না করে ভগবানকে সেবা দিই, দিয়ে সেটা প্রসাদ পাই। আর একাদশী করা মানে শরীরকে কষ্ট দেওয়া, না খেয়ে দিন কাটানোই তাহলে ভালো ভক্তি, ভগবানের সঙ্গ হয়। আর যারা খেয়ে দিয়ে একাদশী করে মানে তাদের সেরকম ভক্তি হয় না, একাদশীর কোনো মানেই হয় না। এরকম অনেকেই অনেক রকম কথা বলেছে। যাই হোক, যার যেমন বিচার। তো আমার ভিডিও তাদের জন্যই, যারা নতুন ভক্ত একাদশী করতে চায় না তাদের জন্য। তো একটু আলুর সবজি করে নিচ্ছি, আমি তেমন করে ভিডিওটা করিনি, অনেকেই বলেছে আলুর সবজিটার রেসিপি দিতে, তো আমি একবারে প্রেশার কুকারের মধ্যে করছি, এটা কড়ার মধ্যেও করতে পারো। কড়ার মধ্যে একটু বাদাম তেল দিয়েছি, বা ঘি দিতে পারো, বা সানফ্লাওয়ার অয়েল দিতে পারো। তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আলুগুলো দিয়ে তারপরে একটু আদা দিয়ে একটা টমেটো দিয়ে আর জল ঢেলে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, একটা সিটি দিয়েই নামিয়ে রেখেছি। আর কয়েকটা আলু গালিয়ে দিলে হয়ে যাবে, এরকম আলুর সবজি খুব সুন্দর হয়। তার সাথে রুটি করেছিলাম আর আম শসা দিয়ে বাবানকে সেবা দিয়েছিলাম। আম ঘরেই ছিল একটা, তো সেই দিয়ে বাবানকে সেবা দিয়েছি। বললাম না বাজার হাট তেমন ছিল না, তো সেই দিয়ে যা ছিল তাই দিয়ে করে দিয়েছি। তো এই যে এই অল্প স্বল্প প্রসাদ সারাদিনে একবার করে প্রসাদ পাওয়া, তো সেটাই এখন প্রভুজিকে দিয়ে দিচ্ছি, ও কাজে যাবে। আর জয়িতা তো সকালবেলা ওই শুধু আলুর পকোড়াই নিয়ে গেছিলো, ও এসে প্রসাদ পাবে। তো সারাদিনে তো একটু তো বাচ্চাদের খাবার দাবার তো দিতেই হবে।
যদি একা একা ভক্তি করতাম তাহলে নিজের জন্য কোনো কিছুই রন্ধন করতাম না, আর ফলমূল খেয়েই দিন কাটিয়ে নিতাম। তো সবার জন্য চিন্তা করেই একাদশী করতে হয়। তো এই অল্প স্বল্প প্রসাদ পেয়েও তেমন কিছু হয় না। তো এটা করে তোমরা প্রসাদ পেতেও পারো আর একাদশীও করতে পারো অনায়াসে। তো এই রেসিপিগুলো তাদের জন্যই বললাম, বারবারই আমি বলি যে নবীন ভক্তরা যারা একাদশী করতে ভয় পাও, তো এত রকমের আইটেম আছে, করে অবশ্যই প্রসাদ পেতে পারো। আর অনায়াসে একাদশীটাও খুব আনন্দের সাথে পালন করা যায়। আর এটা হচ্ছে দুপুরবেলা, ভগবানকে তো সেবা দিতে হবে টাইমে টাইমে। তো ভগবানের জন্য একটু সাবু মাখা আর আলু একটু আলু কাবলি করেছিলাম। আলু কাবলিটা আলু সেদ্ধ করে শসা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু লেবু, সন্দক লবণ দিয়ে দিয়েছিলাম। পারলে একটু ধনে পাতা দেবো, বাজার ছিল না বলে ধনে পাতা আর আনা হয়নি। তো যাই হোক, এই ভগবানকে দুপুরে ভোগ নিবেদন করেছিলাম, যার এই প্রসাদ পাবো অল্প অল্প করে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।